আসসালামু আলাইকুম, সবাইকে tourist stars এ জানাই সুস্বাগতম। দর্শক, গত কয়েকদিন থেকে টানা বর্ষণের ফলে সিলেটের বিভিন্ন অঞ্চলের বন্যা পরিস্থিতি এখনও অপরিবর্তিত। আগে থেকে গত 2 দিন বৃষ্টি কম হলেও নদী নালা খালের পানি এখনও অপরিবর্তিত রয়েছে। জকিগঞ্জের বিভিন্ন জায়গায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে যাওয়ার ফলে অনেকের ঘর বাড়ি, পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, বাজার বন্যার পানির নিচে এখনও রয়েছে। বিভিন্ন জায়গায় বিশুদ্ধ পানি ও প্রয়োজনীয় খাবার সংকট দেখা দিয়েছে। এমতো অবস্থায় বন্যার্তদের প্রয়োজন সহযোগিতার। সরকারি বেসরকারিভাবে সবাই এগিয়ে আসুন, বন্যার্তদের পাশে দাঁড়ান। সাহায্য সহযোগিতা মানে শুধু আর্থিক সাহায্য নয়, প্রয়োজনীয় নিরাপদ স্থানে থাকার ব্যবস্থার পাশাপাশি গবাদি পশু সহ ইত্যাদি মিলিয়ে সহযোগিতা বা নিরাপদ স্থানে সবাইকে আশ্রয় দেওয়া। বন্যা পরবর্তী সময়ে পানিবাহিত রোগ নিয়ন্ত্রণে জরুরি ঔষধ সংগ্রহ করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সরকারিভাবে ব্যবস্থা করে রাখা অবশ্যই জরুরি বা প্রয়োজন বলে মনে করছি। বিপদের সময় যে পাশে দাঁড়ায় অথবা এগিয়ে আসে তার কথা আসলেই সারা জীবন মনে থাকে। মনে রাখবেন, সুদিন আবার আসবে। এই বন্যা পরিস্থিতি বা এই পরিস্থিতি একদিন অবশ্যই নিষ্ক্রিয় হবে, শেষ হবে ইনশাআল্লাহ। এই দুর্দিনের মহাবিপদের সময় সবাই এগিয়ে আসুন বন্যার্তদের পাশে, হাতে হাত মিলিয়ে সহযোগিতা করুন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। খুবই শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্ব নিয়ে। আমি সুমন হাজির হব tourist stars চ্যানেলে।